আজ ২৪ অক্টোবর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। সুস্থ রাজনৈতিক সংস্কৃতি গড়তে না পারার দায় স্বীকার রাজনীতিবিদদের। টাইফয়েড টিকায় দিনে ১২ শিশুর জীবন বাঁচানো সম্ভব। ভারতকে সম্মান দিতে চাই, পেতেও চাই, জামায়াতের আমির। পলাতক আসামি নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য, আরপিও সংশোধন। কবরস্থানে থাকছেন গাজার বাসিন্দারা, ইসরায়েলের আগ্রাসন। চীনের প্রেসিডেন্ট শির সঙ্গে বৃহস্পতিবার সাক্ষাৎ করবেন ট্রাম্প। পশ্চিম তীরে আবারও বসতি স্থাপনের প্রস্তুতি ইসরায়েলের, যুক্তরাষ্ট্রের সতর্কতা। নাম বদল বাগছাস, এখন জাতীয় ছাত্রশক্তি। জাতীয় পার্টি ও আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, জিএম কাদের। এসপি ওসির বিরুদ্ধে এসআইয়ের স্ত্রীর মামলা, গাইবান্ধা।